আর হবে নাকি ওই নবাব নন্দিনী সব তুমি কি বলো না কি করছে সে সকাল থেকে রান্নাঘরে কি আবার করবে সকাল থেকে তোর ডিমের পোচে জোগান দিতে তো কা শুনলি শুনলি বড় কোকার কথাটা শুনলি শুনলাম তো কিন্তু মা দাদাকে এখন চোটিও না তোমার জামাইয়ের জন্য ব্যাংক থেকে টাকা তুলতে দাদারও তো একটা সই লাগবে ভাপের বাড়ির টাকা এভাবেই হাতিয়ে পাচার হচ্ছে তাহলে হ্যাঁ সপ্তমে তোমার স্বামীর এত টাকার দরকার কেন তোমার শ্বশুরবাড়িও কি ভিকেরির বংশ নাকি ওরাবার মতো টাকা পায়নি যৌতুক থেকে আমার বাপের বাড়ি আমায় কি দিয়েছে কি দেবে তাতে তোবার কি আমারই তো এবারে যা কিছু এখন তো সব আমারই আমার ভবিষ্যৎ আমাকে ভাবতে হবে না শ্বশুর বাড়ি ছেড়ে তুমি যেখানে পড়ে আছো এখন তোমার শাশুড়ির গা হাত পা কে টিপে দিচ্ছে সব তুমি দাদা আর এক চা গেছে এটা দাদাকে দিয়ে এসো আর হ্যাঁ গ্যাস ফুরিয়ে গেছে আজ উনুনি রান্না করতে হবে দাদাকে চাটা দিয়ে কয়লাটা ভেঙে দিন আমি কয়লা ভাঙবো আমি কয়লা ভাঙতে জানি না সে কি লোকের সংসার ভাঙতে জানো আর কয়লা ভাঙতে জানো না কি গ্রামের মেয়ে আমি অনেক গাছের ডাল ভাঙতাম এই হাত দিয়ে তোমার হাতটা সেই ডালের কাছে খুবই ঠুম্প 啥事儿？Oh, sure, sure. <laughs>